আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টানা কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে। বৃষ্টির কারণে আমি এই কয়দিন ঘি বানাইতে পারি নাই, কারণ আমার সব লাকড়ি ভিজে গেছিল। অল্প কয়েকটা লাকড়ি আছে, এটা দিয়ে আজকে আর বৃষ্টি মানি নাই, এইটা দিয়েই আজকে ঘি বানাইতে বসে পড়ছি, কারণ অনেকগুলা অর্ডার জমে গেছে। আগে যেটুকু ঘি ছিল সব ঘি যাদের ইমার্জেন্সি ছিল তাদেরকে দিয়ে দিছি, আর এমনকি আমার নিজের খাওয়ার ঘিটাও দিয়ে দিছি। আজকে যে ঘি বানাইতেছি এখান থেকে একটু ঘি আমিও রাখবো আর আপনাদেরকে দিব। তোরা এখন ফেলা দিছেন, এতক্ষণ কাম সারছে। আমাদের কিন্তু প্রফেশনালি বিজনেস না, মানে আমি কাজের ফাঁকে ফাঁকে এই ঘিটা বানাই। আমি চাই সব সময় একদম নিরাপদ নির্ভেজাল জিনিস দেওয়ার জন্য, যেহেতু আমার বাচ্চাদের এইগুলা খাওয়াই আর ঢাকায় থাকছি, ভেজাল কি সেটা বুঝি, এর জন্য। দেখো তো কি রান্না করছি তোমার জন্য, ইয়ামি ইয়ামি জিনিস। কে দিয়ে দিছে?
আমি দিছি।
এটা কি দেওয়ার জিনিস হলো? কেন দিছো?
আমি একটু একটু দিতে পারি না।
একটু একটু দিতে পারো না তুমি, এইগুলা কি করছো? লাঠিটা করে আয় খালামণি, লাঠি ডান তো, আয় তোরা আনছেন লাঠি, ওরে পিটানি দেই।
আর নাই, নাই নাই।
কে বলছে নাই? ওই যে আইতেছে, ওই যে কমচা দিয়ে বানিয়ে নিয়ে হো না। এগুলার মধ্যে কেমিক্যাল থাকে, এগুলো আর নিবা না, হ্যাঁ
ঠিক আছে,
মন থাকবে? এগুলাতে নিলে এই যে ঘা হবে, ঘা হবে।
খাওয়া
হ্যাঁ তুমি ওই যে মেহেন্দি পাতা গাছ বনছো না, ওইটা থেকে গাছ বড় হলে পাতা ছিঁড়া বাইটা দিব, সেটা নিবা, ঠিক আছে?
সেটা নেবো কেন?
তো সেটাতে কোনো ই হবে না, ঘা হবে না। দেখো কত সুন্দর জিনিস বানাচ্ছি জানো? এটা খেলে কি হয়, বাচ্চাদের ব্রেন ভালো হয়। তুমি ওই যে পরোটা খাও না, সেটা তো আমরা ঘি দিয়ে বানাই।
কোথায় কি?
এই বের হবে দেখো, আস্তে আস্তে জাল দিতে দিতে বের হবে।
না না রে,
খালামণির সাথে খেলো গা, যাও।
না খেলবো না, আমি রান্না খাওয়া দিতাম।
ও তুমি রান্না করবা? আমি তো জানি তুমি রান্না করতে পারো। আর দু এক বছর যাক, তখন তুমি আমাকে রান্না করে খাওয়াই যাও, খালামণির সাথে খেলো গা।
এই যে দেখেন ঘি ওঠা শুরু করছে, এই যে একটু একটু করে, এই যে এদিক দিয়ে। আমরা অনেক সময় নিয়ে ঘিটা বানাই, মানে অল্প আছে, আস্তে আস্তে সারাদিন ভরে জাল দিই। ঘি বানাইতে বানাইতে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে ঘি দেখেন প্রায় হয়ে আসছে। আর কি কালার দেখেন, গোল্ডেন কালার একদম। আর বেশিক্ষণ লাগবে না, ঘন্টাখানেক জাল দিলেই হয়ে যাবে। শেষ হয়েও শেষ হচ্ছে না, এই যে দেখেন আর কিছুক্ষণ একটু পরে হয়ে যাবে। কিন্তু এই সময়টা খুব ক্রিটিক্যাল, খুব সুন্দর করে নাড়তে হবে, না হলে কিন্তু ঘি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সুন্দর গ্রান বেরোইছে, গ্রান তো আর ক্যামেরায় দেখানো যায় না, না হলে দেখাইতাম কত সুন্দর গ্রান বেরোইছে।
শক্ত করে দেবেন।
এই দেখেন ঘি বানানো শেষ, এইটুকু রাখলাম আমার জন্য, মানে আমাদের বাড়ির সবার জন্য, আমার জন্য না শুধু। আর এই যে এখানে যে এতটুকু আছে এগুলা সবগুলাই আপনাদেরকে দিব। এই ঘি যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অবশ্যই এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। আর এখন যারা অর্ডার করবেন তারা কিন্তু এই ঘিটা পেতে পেতে আপনার পূজার পরে পাবেন, কারণ আমাদের অনেকগুলো প্রি অর্ডার আছে, তাদেরকে আগে আমরা দিব, তারপরে আপনাদেরকে দিব। আমাদের ঘিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, সারা রাত রেস্টে রাখছিলাম, এখন বোতলে ভরে নেব। দেখেন দানা হয়ে গেছে।
এই যে ঘিগুলা হচ্ছে আমি প্লাস্টিকের বয়মে ভরে দিতেছি। আপনাদের যদি সম্ভব হয় অবশ্যই কাচের ঝাড়ে রাখবেন, কারণ কাচের ঝাড়ে রাখলে অনেক দিন ভালো থাকে। আমরা শুধু ঘি বানাই আর বেচি না, আমরা কিন্তু ঘি খাইও। এই যে সকাল সকাল হচ্ছে আমি কলিজা ভুনা করতেছি আর পরোটা বানাবো। তো পরোটার সাথে অবশ্যই ঘি ব্যবহার করব, এর জন্য যে ঘি নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের দেওয়ার জন্য আমি প্যাকেট করছি, বয়মে ভরছি। এই দেখেন নিচ থেকে ঘিটা সেট হচ্ছে, মানে নিচে দানা পড়তেছে। ঘির ধর্মই কিন্তু এইটা, ঘিটা ঠান্ডা পেলে হচ্ছে জমবে, আর গরম হলে এই যেরকম লিকুইড লিকুইড হবে। আর এই যে এটা আমি খাওয়ার জন্য ফ্রিজে রাখছিলাম, দেখেন এই যেটা আমি খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সাদাটে লাগতেছে, এটা জমে গেছে দেখে এরকম লাগতেছে। এইটাও কিন্তু রেখে দিলে ওই রকমই হবে।
বড় কেন? এই টানটা না আমি রুটি বানাচ্ছি।
হয় নাই তো আর একটু বেলতে হবে।
একটু
হ্যাঁ,
আমার বাবা ভিডিও করবে, আমার বাবা ভিডিও করবে।
ভাই ভিডিও করতেছে।
মা, আমি কচুর ভর্তা খাবো।
কচুর ভর্তা? আচ্ছা ঠিক আছে, কালকে করে দেবো। এই নাও।
মা, এটা অনেক।
আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। আপনাদের কাছে পৌঁছানোর পর যদি মনে হয় যে ভালো লাগতেছে না, তাহলে আমরা টাকা ব্যাক করব, আপনারা আমাদের প্রোডাক্ট আমাদেরকে ব্যাক করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।